প্রিয় ভিউয়ার, আপনারা আমার হাতে যে রেড মার্কারিটি দেখতেছেন, সাদা কালো টিভির রেড মার্কারি। আর এই রেড মার্কারি সম্পর্কে আমার এই চ্যানেলের প্লে লিস্টে আরও দুইটি ভিডিও দেওয়া আছে যে রেড মার্কারি পরীক্ষা করতে হয় কিভাবে এবং রেড মার্কারি কি। আসলে আজকে আমি আপনাদের যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করেছি যে রেড মার্কারিটি কি। রেড মার্কারি হচ্ছে যে একটি পারদ, মার্কারি শব্দের অর্থ হচ্ছে পারদ, আর রেড মানে হচ্ছে লাল, অর্থাৎ লাল মার্কারি, অর্থাৎ লাল পারদ। এই লাল পারদটি আপনারা YouTube এ, Facebook এ, ইনস্টাগ্রামে, টুইটারে অনেক জায়গাতে দেখেছেন যে এই পার্সটি খুবই একটি দামি পার্স হিসেবে এখন বিশ্বের বুকে পরিচিত। রেড মার্কারিতে প্রতিদিন YouTube এ, Facebook এ, টুইটারে, গুগলে সার্চ দিয়ে রহরহ ব্যক্তিরা এগুলো অন্বেষণ করতেছে। তো আজকে আমি আপনাদের দেখাবো যে রেড মার্কারিটি কি। আর আমি আজকে আপনাদের একটি টাইম ক্যাপসুল দেব, যে টাইম ক্যাপসুলটি আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এটি হচ্ছে red mercury. red mercury আরও একটি মার্কারি রয়েছে, যে মার্কারিটির নাম হচ্ছে সিলভার মার্কারি। আমি সেই সিলভার মার্কারিটি দেখাচ্ছি। আমার হাতে যে বক্স দেখতেছেন, অবশ্যই অনেকেই চিনতে পেরেছেন যে এটি কিসের বক্স। এটি এর মধ্যে রয়েছে সে সিলভার মার্কারি। সিলভার মার্কারি এই যে আমার হাতে যেটি দেখতেছেন, এটির নাম হচ্ছে থার্মোমিটার, অর্থাৎ জ্বর বা টেম্পারেচার মাপার জন্য, মানুষের দেহের, পশুর দেহের টেম্পারেচার মাপার জন্য যে থার্মোমিটার ব্যবহার করা হয়, এই থার্মোমিটার এই যে পিছনের এই সাইডে যেটি দেখতেছেন, এই যে এটি হচ্ছে দেখেন একটু সাদা জাতের। তো এটি হচ্ছে সিলভার কালারের, দেখেন একটু সিলভার রঙের। তো এই সিলভার রঙের যেটি, এটি হচ্ছে সিলভার মার্কারি। এখানে কিছু পারদ রয়েছে, এখান থেকে কবিরাজেরা এটি মাথা ভেঙে এখান থেকে পারদ বের করে নিয়ে ওনারা অনেক সময় অনেক কিছু তৈরি করে থাকে। তো এটি হচ্ছে সিলভার মার্কারি। আর আমি যেটি কিছুক্ষণ আগে দেখালাম আপনাদের, এই যে এটি হচ্ছে রেড মার্কারি। তো আসলে রেড মার্কারিটি বাজারে এখন পাওয়া যায়। আরও একটি রেড মার্কারি রয়েছে, সেই রেড মার্কারিটি আমি এখন আপনাদের দেখাবো। আর এই রেড মার্কারি দেখানোর জন্যই আপনাদের সামনে আজকের এই ভিডিও তৈরি করা। এই যে দেখতেছেন ফারেনহাইট এবং সেলসিয়াস মিটার, এই মিটারে দেখতে পাচ্ছেন আমার ঘরের মধ্যে এখন বর্তমানে 31 ডিগ্রি সেলসিয়াস চলতেছে এবং ভিতরের দাগ দেখতেছেন লাল। এই লাল হচ্ছে, এটি হচ্ছে পারদ। এই যে এখানে দেখেন একটা গোল বল পয়েন্ট রয়েছে, এখানে দেখেন লাল কালারের কিছু পদার্থ রয়েছে, এটি হচ্ছে রেড মার্কারি। আর এই রেড মার্কারিটি বাজার থেকে বা আমাদের কাছ থেকে অল্প কিছুদিনের মধ্যেই বিলুপ্ত হয়ে যাবে।
তো আপনাদের কাছে যদি এরকম রেড মার্কারি থাকে তাহলে আপনারা সংগ্রহ করে হেফাজতে রেখে দিন। আর যদি না থাকে বাজার থেকে বা যেখান থেকেই হোক যদি রেড মার্কারিগুলো আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই রেড মার্কারিগুলো সংগ্রহ করে রাখবেন। তবে আজ থেকে কিছুদিনের মধ্যে আজকের আমার এই কথাটা হচ্ছে যে টাইম ক্যাপসুল হিসেবে ব্যবহার করবেন। আমি টাইম ক্যাপসুল হিসেবেই আপনাদের এই ভিডিওটি দেওয়ার জন্য চেষ্টা করেছি যে এই রেড মার্কারিগুলো বাজার থেকে উধাও হয়ে গেলে তখন এই রেড মার্কারিগুলো অনেক দামে কেনার জন্য কিছু লোক দাঁড়িয়ে যাবে। তো এই রেড মার্কারিগুলো আমরা সেই সময় বিক্রয় করতে পারবো। তো আজ থেকে 100 থেকে 200 বছরের মতো হয়তো লাগতে পারে। তো এটা আপনি যদি সংগ্রহ করে রাখেন তো এটা আপনার জীবনে হয়তো কাজে নাও লাগতে পারে, তো এটি আপনার সন্তানদের এবং ভবিষ্যৎ ব্যক্তিদের কাজে লাগবে গুপ্তধন হিসেবে। এটি হচ্ছে একটি গুপ্তধন। এই গুপ্তধনগুলো আপনারা সংগ্রহ করেন, এই জন্যই আমি আজকের এই ভিডিওটি মেক করেছি, তৈরি করেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং অন্যদের ভালো রাখবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন।